হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও আনন্দধারা প্রকল্পের আন্ডারে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন অর্থাৎ DRP পদে নিয়োগ করানো হচ্ছে। সেখানে তোমাদের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। সম্পূর্ণ বিনামূল্যে এখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। অফলাইনের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হবে, কোনো রকম অনলাইন প্রসেস নেই, অফলাইনে অ্যাপ্লিকেশনটি করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটিও প্রকাশিত করা হয়েছে, যেটিকে ফিল আপ করে তোমাদের নির্দিষ্ট ঠিকানার পাঠাতে হবে। মাসিক বেতন কিন্তু ভালো মানেরই রয়েছে। তো এই DRP পদে যে নিয়োগ করানো হবে তার জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, বেতন কাঠামো কি রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে, কোন ঠিকানায় অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করবে, সমস্ত ডিটেলস তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। ভিডিওটি স্কিপ করো না, তাহলে একটি তথ্য তোমরা মিস করবে না। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দিয়ে দিও। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাবে। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন বা DRP পদে নিয়োগ করানো হবে, যার জন্য বয়স সীমা এখানে বলা হয়েছে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ অনুযায়ী তোমাদের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা এই ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন পদে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস কি চাওয়া হয়েছে, তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনস হিসেবে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, তোমরা যে কোনো শাখা থেকে যদি গ্র্যাজুয়েট কমপ্লিট করে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। এবং তার সঙ্গে তোমাদেরকে ছ মাসের কম্পিউটার সার্টিফিকেট কোর্স করা থাকতে হবে। তো কম্পিউটার কোর্সের সঙ্গে গ্র্যাজুয়েট যদি তোমরা হয়ে থাকো অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে তোমাদের পাবলিক রিলেশনে বা mobilisation, benefit, fisheries, livelihood, micro enterprise development, এগুলোতে যদি তোমরা কাজ করে থাকো ফুড প্রসেসিং সেক্টরে তাহলে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তার সঙ্গে এসএইচজি মেম্বারশিপ থাকতে হবে তোমাদের, তাহলে এই ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সনে অ্যাপ্লিকেশনটি তোমরা করতে পারবে। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি প্রকাশিত করা হয়েছে, সেই ফর্মটিকে ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্টের জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় তোমাদেরকে পাঠিয়ে দিতে হবে চোদ্দ নভেম্বরের মধ্যে। অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, বাই হ্যান্ড তোমাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মটি সাবমিট করতে হবে চোদ্দ নভেম্বরের মধ্যে। অ্যাপ্লিকেশন প্রক্রিয়া কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে অক্টোবর থেকে। তো অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে সেটি দেখে নাও। নোটিশের সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্মটি অ্যাটাচড কিন্তু রয়েছে। এটি হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশন ফর্মটিকেই ফিল আপ করে তোমাদের জমা করতে হবে। ডান দিকে যে ঘরটি তোমরা দেখতে পাচ্ছ এই ঘরে তোমাদেরকে কালার পাসপোর্ট সাইজের একটি ফটোগ্রাফ বসাতে হবে। সাম্প্রতিক তোলা একটি রঙিন ফটো বসাবে, আঠার মাধ্যমে সেই ফটোটি এখানে বসাবে। পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করছো, তো ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন দিয়ে দেওয়া রয়েছে। নেম অফ অ্যাপ্লিকেন্ট, এখানে অ্যাপ্লিকেন্টের নাম লিখে দেবে। ফাদার্স বা হাজবেন্ডস নেম লিখে দেবে অ্যাপ্লিকেন্টের। ডেট অফ বার্থ বসিয়ে দেবে। তোমার পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ অনুযায়ী বয়স কত এখানে লিখে দেবে। তোমার রিলিজিয়ন কি লিখে দেবে। তোমার কাস্ট লিখে দিলে, তোমার জেন্ডার এখানে লিখে দিলে, মেল না ফিমেল লিখে দিলে। পার্মানেন্ট অ্যাড্রেস এখানে রয়েছে, ব্লক এবং গ্রাম পঞ্চায়েত সহ তোমাকে লিখতে হবে। তাহলে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসে তোমার গ্রামের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, তোমার ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, পিন নম্বর, স্টেট সব কিছু বসিয়ে দিলে। কমিউনিকেশন অ্যাড্রেস এখানে বসিয়ে দেবে। এগারো নম্বর ঘরে তোমার ভোটার এপিক নম্বরটা বসিয়ে দেবে, আধার নম্বর বসিয়ে দেবে, তোমার একটি ভ্যালিড ইমেল আইডি বসিয়ে দিলে, valid mobile number, WhatsApp number এখানে দিয়ে দিলে। তারপরে ষোলো নম্বর ঘরে রয়েছে তুমি যেই স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্যা, এখানে ওখানে সেই দলের নাম, S H G code, S H G member I D নম্বর, মৌজা, গ্রাম পঞ্চায়েত, ব্লক, সংঘ সমবায়ের নাম, কত সালে তুমি জয়েন করেছো, সবকিছু এখানে বসিয়ে দেবে। এডুকেশনাল কোয়ালিফিকেশনস, এখানে তো মিনিমাম গ্র্যাজুয়েশন লাগছেই, আরও যদি তোমার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে সবগুলোই বসিয়ে দেবে। তো ডিগ্রিগুলোর নাম বসিয়ে দেবে, কত সালে পাশ করেছো, কোন কলেজ, কোন ইউনিভার্সিটি, টোটাল মার্কস কত পেয়েছিলে, কতর মধ্যে পরীক্ষা হয়েছিল, কোন ডিভিশন পেয়েছিলে, সব কিছু বসিয়ে দেবে। আঠেরো নম্বর ঘরে এখানে কম্পিউটার কোর্স তোমার সার্টিফিকেট যদি থাকে বসিয়ে দেবে, যে তুমি কোন টাইপ কোর্স করেছো, কোন ইনস্টিটিউশন থেকে কত সালে পাশ করেছো, কত নাম্বার পেয়েছিলে। তারপরে উনিশ নম্বর ঘরে এখানে ওয়ার্ক এক্সপিরিয়েন্স লিখে দেবে, কোন অর্গানাইজেশন থেকে তুমি কাজ করেছো, কি কাজ করতে, কত থেকে কত সময় পর্যন্ত কাজ করেছো, তোমার present work status, computer knowledge সবকিছু তথ্য দিয়ে দিলে। এখানে ডেট প্লেস বসিয়ে দিলে, ফুল সিগনেচার করে দিলে, তাহলে অ্যাপ্লিকেশন ফর্মটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাদেরকে সাবমিট করতে হবে সেটির লিস্টও কিন্তু এই ফর্মেই দিয়ে দেওয়া রয়েছে। List of enclose self attested করে দিতে হবে। Qualifications proof including computer course certificate, তো তোমার সমস্ত শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং কম্পিউটার কোর্স সার্টিফিকেটের জেরক্স কপিতে সেলফ অ্যাটেস্টেড করবে। এজ প্রুফ হিসেবে তোমাকে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখাতে পারো অথবা জন্ম সার্টিফিকেট দিতে পারো। Details of S H G with code দিয়ে দেবে। রেসিডেন্টাল প্রুফ তোমাকে দিতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেটস তোমাকে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্ট দিয়ে একটি খামের ভেতর ভরে ফর্মটিকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কোন ঠিকানায় পাঠাবে সেটিও তোমাদেরকে দেখিয়ে দেব। তার আগে দেখে নাও মোড অফ সিলেকশন কি রয়েছে। এখানে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে, কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট এবং ওয়ার্কিং ইন্টারভিউয়ের মাধ্যমে। তোমাদের যখন ওয়ার্কিং ইন্টারভিউ বা কম্পিউটার প্র্যাকটিক্যাল টেস্ট হবে, কোনো রকম টিএ বা ডিএ কিন্তু তোমাদেরকে দেওয়া হবে না।
এখানে মাসিক বেতন কিন্তু ভালো মানেরই রয়েছে, কুড়ি হাজার টাকা করে পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাচ্ছ এই ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সনে। Criteria of rejection of application বলে দেওয়া রয়েছে যে কি করলে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি গ্রহণযোগ্য হবে না। তো তোমরা যে মোড বলা হয়েছে সেই মোডে যদি অ্যাপ্লিকেশন না করে অন্য মোডে করো তাহলে অ্যাপ্লিকেশনটি তোমাদের রিজেক্ট হয়ে যাবে। যেমন এখানে বাই হ্যান্ড গিয়ে তোমাদের জমা করতে বলেছে। তোমরা যদি বাই পোস্ট বা কুরিয়ার সার্ভিস ইউজ করো তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হবে না। যে লাস্ট ডেট মেনশন রয়েছে সেই ডেটের পরে যদি তোমরা জমা করো অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হবে না। ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন করো সেক্ষেত্রেও, এবং তোমাদের বয়স যদি আঠেরো থেকে ষাট বছরের মধ্যে না হয় তাহলেও তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারবে না। তো এখানে প্রেসক্রাইবড ফরম্যাটে তোমাদেরকে অ্যাপ্লিকেশনটি করতে হচ্ছে। সমস্ত কপিসের জেরক্স কপি করবে, তাহলে তারপরে সেলফ অ্যাটেস্টেড করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাবে। বাই হ্যান্ড তোমাদেরকে পাঠাতে হবে। সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটার মধ্যে তোমাদের জমা করতে হবে যে কোনো ওয়ার্কিং ডেতে। অফিস আওয়ার্সে যাবে তোমরা। অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে এবং চোদ্দো নভেম্বর পর্যন্ত এই অ্যাপ্লিকেশন ফর্ম ফরম্যাটটি জমা নেওয়া চলবে। তো যে অ্যাড্রেসে গিয়ে তোমরা জমা করবে সেটি দেখে নাও। এখানে address to submit application to the Additional District Mission Director D M M U, Project Director and D R D C, third floor, Minority Building, Collectorate Campus, Paschim Medinipur. এই অ্যাড্রেসে গিয়ে তোমরা জমা করে আসবে। এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the District Mission Director and District Magistrate, District Mission Management Unit, Paschim Medinipur থেকে। এখানে ফোন নম্বর, ওয়েবসাইটও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। মেমো নম্বর তোমরা দেখতে পাচ্ছ। ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন এই পদে নিয়োগ করানো হচ্ছে। তোমরা যদি নোটিশটির লিঙ্ক পেতে চাও তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এছাড়া এই যে ওয়েবসাইটগুলো তোমরা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটগুলোতে তোমরা নোটিফিকেশনের লিঙ্কটি পেয়ে যাবে। অফিসেই তোমাদের নির্দিষ্ট ড্রপ বক্স রয়েছে, সেই ড্রপ বক্সে গিয়ে নিজের হাতে তোমাদেরকে জমা করে আসতে হবে এই অ্যাপ্লিকেশন ফর্মটি। তাহলে তোমরা এখানে সাকসেসফুলি অ্যাপ্লিকেশনটি করতে পারছো। মাসিক কুড়ি হাজার টাকা করে তোমরা বেতন পেয়ে যাবে এবং এখানে তোমাদের বয়স সীমা বলা হয়েছে আঠেরো থেকে ষাট বছরের মধ্যে বয়স থাকতে হবে। এর কম বা বেশি যদি তোমাদের বয়স হয়ে থাকে অ্যাপ্লিকেশনটি তোমরা এখানে করতে পারছো না। অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু নোটিফিকেশনের সঙ্গে অ্যাটাচড রয়েছে, তাই কিন্তু অ্যাপ্লিকেশন নোটিশটি তোমরা ভালোভাবে চেক করে তারপরে অ্যাপ্লিকেশনটি করবে। পশ্চিম মেদিনীপুরের তরফ থেকে এই নোটিশটি কিন্তু পাবলিশড হয়ে এসেছে। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে তোমাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস ছাড়াই তোমরা অ্যাপ্লিকেশনটি করতে পারছো। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে ডিস্ট্রিক্ট রিসোর্স পার্সন। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। ভিডিওটিতে একটি লাইক করে দেবে। সুস্থ থেকো, ভালো থেকো।